ছোটবেলায় গ্রীষ্মকাল মানেই ছিল জাম, কাঁঠাল আর কাঁচা আমের রঙিন দিন। তবে তার মধ্যেও জাম ছিল এক অন্যরকম আনন্দের নাম। আমাদের বাড়ির পেছনেই ছিল একটা পুরনো জাম গাছ, যার ছায়ায় বিকেলবেলা খেলাধুলা করতাম আর তাকিয়ে থাকতাম কখন পাকা জাম ঝরবে। বেশিরভাগ দিন জাম কুড়োনোর জন্য দাদা দিদির সঙ্গে প্রতিযোগিতা লেগেই থাকত। হঠাৎ একটা জাম পড়লেই সবাই একসাথে দৌড়, কে আগে কুড়িয়ে নেয়। কারো জাম কেউ নিয়ে নিলেই বেজায় রাগ, কিন্তু তারপরেই আবার রাগ ভেঙে একসাথে ভাগ করে খাওয়া। জামের সেই কালচে বেগুনি রং, মুখে দিলে যে টক মিষ্টি স্বাদ আর জিভে লেগে থাকা গাঢ় দাগ, সবকিছু এখনও যেন চোখের সামনে ভেসে ওঠে। জাম খেতে খেতে ঠোঁট আর জিভ বেগুনি হয়ে যেত, আর জামরসে মাখামাখি হয়ে ঘরে ফিরলে মা বকা দিত, আবার জাম খেয়ে জামা নষ্ট করলি। বিকেলে জাম পাতার নিচে বসে বন্ধুদের সঙ্গে গল্প, জাম পেড়ে ভাগাভাগি করা, কেউ লুকিয়ে জাম রেখে আবার নিজের জাম খুঁজে না পাওয়া, সবকিছু যেন এক রঙিন ছবির মতো মনকেও রাঙিয়ে দেয়।
আজ শহরের কংক্রিটে বন্দি জীবনে বসে সেই পুরনো জামগাছ, বিকেলের হাওয়া আর হাসি ঠাট্টার দিনগুলো খুব মনে পড়ে। জাম আজও খাই, কিন্তু ছোটবেলার মতো সেই স্বাদ, সেই আনন্দ আর ফেরে না।
জাম ফলের উপকারিতা অনেক এবং এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। চলুন তাহলে জেনে নিই এই জামফলের উপকারিতা। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণেও সহায়ক এই জামফল। জামফলে জ্যাম্বোলিন নামক একটি যৌগ থাকে, যা ইনসুলিন নিঃসরণে সাহায্য করে এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে।
এতে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। জামফলে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি বৃদ্ধি করে। জাম এবং জাম পাতা চর্মরোগ যেমন ব্রণ বা অ্যালার্জির সমস্যায় প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়।
কম ক্যালোরি ও উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় এটি ওজন কমাতেও সাহায্য করে। জামফলে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় ত্বককে উজ্জ্বল ও কোলাজেন সমৃদ্ধ রাখে। জাম রেনাল অর্থাৎ কিডনি ও মূত্রথলি সংক্রান্ত সমস্যার প্রতিকারেও সাহায্য করতে পারে।
এই জাম কিভাবে খাবেন? কাঁচা জাম ফল হিসেবে খেতে পারেন। জাম রস বা স্মুদি তৈরি করেও খেতে পারেন। জাম শুকিয়ে গুঁড়া করে খালি পেটে এক গ্লাস জলের সাথে খাওয়া যায়। বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য ভীষণ উপকারী এই জামফল।